একটু ভাবুন তো, এমন একটা দেশের কথা যার ৯৬ শতাংশই শুধু মরুভূমি। দেশটির ১১ কোটি মানুষ হাজার বছর ধরে নীল নদের তীরে গাদাগাদে করে বেঁচে আছে। কিন্তু আজ মিশর সেই ভৌগোলিক সীমানা ভেঙে ফেলছে। তারা করছে এমন এক কাজ যা আধুনিক যুগে কোনো দেশ করার সাহস পায়নি। মিশর মরুভূমির বুক চিরে তৈরি করছে এক বিশাল কৃত্রিম নদী। ৪৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তপ্ত বালির ওপর দিয়ে তারা পাম্প করে নিয়ে যাচ্ছে নীল নদের কোটি কোটি লিটার পানি। উদ্দেশ্য একটাই, যে মাটিতে কোনোদিন ঘাসও জন্মায়নি সেখানে ফসল ফলানো। কিন্তু কিভাবে বালির সাগরে তৈরি হলো এই কংক্রিটের নদী? চলুন দেখে নিই ইঞ্জিনিয়ারিংয়ের এই অবিশ্বাস্য গল্পটি। ভয়েস অফ বাংলাদেশে স্বাগতম। মিশরের কথা ভাবলেই আমাদের চোখের সামনে ভাসে পিরামিড, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। দেশটির মাত্র ৫% জমি বসবাসের যোগ্য। জনসংখ্যা বাড়ছে জ্যামিতিক হারে, আর ফসলি জমি যাচ্ছে কমে। এটা এখন মিশরের জন্য বাঁচা মরার লড়াই। তাই ২০২১ সালে মিশর সরকার হাতে নেয় ১০ বিলিয়ন ডলারের প্রায় ১ লক্ষ কোটি টাকার এক মেগা প্রজেক্ট, যার নাম নিউ ডেল্টা প্রজেক্ট। লক্ষ্য সাহারা মরুভূমির গভীরে নীল নদের পানি নিয়ে গিয়ে নতুন জনবসতি এবং কৃষি জমি তৈরি করা। কিন্তু মরুভূমিতে নদী বানানো কি মুখের কথা? এখানে বালির পাহাড় প্রতিনিয়ত জায়গা বদল করে। এই প্রজেক্টের জন্য নামানো হয় ১২,০০০ শ্রমিক এবং হাজার হাজার বুলডোজার ও এক্সকেভেটর। দিন রাত ২৪ ঘন্টা কাজ চলে। প্রথমে বালির পাহাড় সমান করে মাটিকে শক্ত বা কম্প্যাক্ট করা হয়, যাতে ভারী মেশিনের চাপে মাটি ধসে না যায়। এরপর শুরু হয় নদী খনন। এই কৃত্রিম নদীটি প্রায় ১৫০ ফুট চওড়া এবং ২৩ ফুট গভীর। সবচেয়ে অবাক করা বিষয় হল, ইঞ্জিনিয়াররা এই নদীর ঢাল বা স্লোপ এতটাই নিখুঁতভাবে তৈরি করেছেন যে পানি কোনো পাম্প ছাড়াই অভিকর্ষ বলের কারণে একা একাই প্রবাহিত হবে। মরুভূমির বুকে এই লেভেলিং ঠিক রাখা ছিল ইঞ্জিনিয়ারদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। মরুভূমির একটা ধর্ম হল পানি পেলেই সেটা শুষে নেয়। তাই শুধু গর্ত করলেই হবে না, পানিকে ধরে রাখতে হবে। এজন্যে নদীর তলদেশে প্রথমে মিহি বালির স্তর এবং তার ওপর দেওয়া হয় ওয়াটারপ্রুফ মেমব্রেন। সবশেষে বসানো হয় ৫ ইঞ্চি পুরু কংক্রিটের স্ল্যাব। গরম বিটুমিন দিয়ে স্ল্যাবগুলো জোড়া লাগানো হয়, যাতে এক ফোঁটা পানিও লিক না করে। প্রায় ১২৪ কিলোমিটার এলাকা জুড়ে করা হয়েছে এই কংক্রিটের আস্তরণ, যা উত্তর আফ্রিকার ইতিহাসে বিরল। পানি প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য তৈরি করা হয়েছে বিশাল সব রিজার্ভার বা জলাধার। আর যেখানে খাল কাটা সম্ভব হয়নি, সেখানে মাটির নিচ দিয়ে বসানো হয়েছে ৩ মিটার চওড়া বিশাল সব স্টিলের পাইপলাইন। এই পাইপগুলো বসানো ছিল আরেক যুদ্ধ। বিশাল ক্রেন দিয়ে পাইপ বসিয়ে রোবোটিক ওয়েল্ডিংয়ের মাধ্যমে সেগুলোকে জোড়া লাগানো হয়েছে। নীল নদ থেকে পানি টেনে এই সিস্টেমে ঢোকানোর জন্য তৈরি করা হয়েছে বিশ্বের অন্যতম বড় পাম্পিং স্টেশন আল হামাম। এটি সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে পানির প্রেশার এবং ফ্লো নিয়ন্ত্রণ করে।
বছরের পর বছর হাড় ভাঙা খাটুনির পর এলো সেই মাহেন্দ্রক্ষণ, যখন প্রথম গেটগুলো খুলে দেওয়া হলো, ধুলোমাখা কংক্রিটের নদী দিয়ে গর্জন করে ছুটে চলল নীল নদের পানি। মৃত মরুভূমি যেন প্রাণ ফিরে পেল। আপনারা স্যাটেলাইট ইমেজে মরুভূমির বুকে যে সবুজ গোলচক্করগুলো দেখছেন, এগুলোই হলো সেই সাফল্যের প্রমাণ। আধুনিক পিভট ইরিগেশন বা ঘূর্ণায়মান সেচ ব্যবস্থার মাধ্যমে পানি ছড়িয়ে দেওয়া হচ্ছে ফসলের মাঠে। যেখানে একসময় শুধু বালি উঠত, সেখানে এখন ২ লক্ষ হেক্টরেরও বেশি জমিতে গম, ভুট্টা আর সবজি চাষ হচ্ছে। গড়ে উঠেছে বিশাল সব ডেয়ারি ফার্ম, যেখানে এক ছাদের নিচে ৬,০০০ গরু পালন করা হচ্ছে। এই খামারগুলো থেকেই এখন মিশরের বাজারে মাংস ও দুধ সরবরাহ করা হচ্ছে। মিশরের এই নিউ ডেল্টা প্রজেক্ট প্রমাণ করে যে প্রযুক্তির সঠিক ব্যবহার আর মানুষের ইচ্ছাশক্তি থাকলে মরুভূমিকেও শস্য শ্যামল করা সম্ভব। এটি শুধু একটি নদী নয়, এটি মিশরের ভবিষ্যৎ প্রজন্মের বেঁচে থাকার চাবিকাঠি। বন্ধুরা, মরুভূমির বুকে মানুষের তৈরি এই নদী আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন সব অবিশ্বাস্য মেগা প্রজেক্টের গল্প শুনতে ভয়েস অফ বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।